বৃষ্টির ছোঁয়ায় সারা দিনটা মনে হবে যেন নতুন একটা গল্প শুরু হলো। আর তার মধ্যে ফুটবল আর নদীতে গোসল করা একদম অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে আমি বৃষ্টিতে ভিজতে ও নদীতে গোসল করার জন্য বেরিয়ে পড়েছি। অনেকেই ভাবে গ্রামে গিয়ে নাকি বোরিং লাগে, কিন্তু বিশ্বাস করেন গ্রামের একদিন শহরের এক মাসের চেয়ে বেশি এক্সাইটিং হতে পারে। আর যদি বৃষ্টি পড়ে তাহলে তো কথাই নেই। অনেকদিন পরে গ্রামে গিয়েছি, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তাই এলাকার ছোট ভাই ব্রাদারকে বললাম ফুটবল নিয়ে আসতে। ওরা ফুটবল নিয়ে আসলো। তারপরে রাস্তার মধ্যেই ফুটবল খেলতে খেলতে নদীর পাড়ের দিকে যাচ্ছিলাম। তো ফুটবল খেলতে খেলতে হঠাৎ বলটা গিয়ে একটা পুকুরের ভিতরে পড়লো। তারপরে ওরা বলটাকে ওঠানোর জন্য উপর থেকে ঢিল ছুটতেছিল, কিন্তু বল তো পাশে আসার নামই নেই, বল আরো দূরে যাচ্ছিল। তারপরে অনেকক্ষণ চেষ্টার পর বলটি পাশে আসলো, আমি গিয়ে বলটি নিয়ে আসলাম। তারপরে আমরা চলে আসলাম নদীর পাড়ে। এখানে এসে দেখি বাচ্চারা বৃষ্টির মধ্যে কাদামাটি দিয়ে খেলতেছে। তারপরে আমরা নদীর পাড়ে ফুটবল খেলতে খেলতে সামনের দিকে যাচ্ছিলাম। বৃষ্টির মধ্যে নদীর অপরূপ সৌন্দর্য দেখে মনটাই ভরে যায়। তারপরে আমরা সবাই নদীতে নেমে পড়ি। নদীতে নেমে তো আর উঠতেই মন চায়নি, ঠান্ডা পানি, বৃষ্টির ঝিরঝির ছোঁয়া, একটানা অনেকক্ষণ গোসল করলাম। মাঝে মাঝে ফুটবল খেলছিলাম, ফুটবল নিয়ে লাফালাফি করছিলাম, ঝাঁপ দিচ্ছিলাম। ছোট ভাইদের সাথে এরকম মজা করছি, মনে হচ্ছিল যেন শৈশবে ফিরে এসেছি। পুরো একটা ছোটবেলার ভাইব চলে আসছিল, জাস্ট লাইফের সব টেনশন ধুয়ে ফেললাম। নদীর ভরা পানিতে নির্ভয়ে লাফ দিচ্ছিলাম, বল ছুঁড়ে মারছিলাম। নদীর খোলা পানিতে গোসল করার যে একটা মজা, না আসলে বুঝবেনই না। ওইদিকে দূরে কয়েকটা মাছ ধরার নৌকাও দেখা যাচ্ছিল। এইদিকে দেখি ওরা আবার গাছের উপরে উঠে বসেছে, ডিগবাজি দিচ্ছিল, সবাই অনেক আনন্দ করতেছিল। আমিও ওদের সাথে সাথে পানিতে ঝাঁপ দিচ্ছিলাম। তারপরে অনেকক্ষণ গোসল করে আমরা উঠে পড়লাম। তো এই ছিল আমার আজকের দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।